আচ্ছা আমাদের এখানে সবাই যে মানে একসাথে হয়েছে একসাথে হওয়ার একটাই কারণ সুষ্ঠু বিচার কিন্তু সুষ্ঠু বিচার কি আসলে সরকার করতেছে যদি করে থাকে আবু সাইদের হত্যা মামলা আমরা নিজ চোখে দেখেছি জনবরের চোখ আছে জনগণের নিজের চোখে দিয়ে আমরা সবাই ইন্টারনেটে দেখেছি ওকে কিভাবে একটা পুলিশ হত্যা করে সেখানে 16 বছরের আলিফকে ওর এবারও লড়ব এবারও কিছু না থাকতে আমাদের সাহস আছে আমাদের ভাইদের জন্য ভালোবাসা শ্রদ্ধা মমতা সবকিছু নিয়ে আমরা এখানে রাস্তায় নিজের জীবনে ঝুঁকি দিয়ে এখানে রাস্তায় এই পুলিশ মানে লাঠির বাড়িতে আমাদেরকে গমাতে পারবে না এই জনগণ এত আঠারো কোটি জনগণ গমাতে পারবে না এটা সম্ভব না আপনারা সম্মান সম্মানপ্রদ পদত্যাগ করে